শুভ দুপুর সবাইকে। আর এখন অনেক বেলা হয়ে গেছে, তো আমরাও পুজোর আয়োজন করছি। তো শুভ জন্মাষ্টমী সবাইকে জানাই, অনেক অনেক শুভেচ্ছা রইল। সবার বাড়ির গোপাল, সবাই ভালোভাবে পুজো দাও। টাটা, সবাই খুব ভালো থেকো। শুভ জন্মাষ্টমী সবাইকে, হ্যাপি বার্থডে গোপাল। তো এই দেখো আমাদের বাড়িতে গপু এসছে, আর এটা হচ্ছে আমাদের রাধা গোবিন্দ। তো এখনও ওদের মঙ্গরাজ মানে জামা কাপড় পরতে বাকি আছে, তো এখনও পরাতে হবে। তো জেঠু বানিয়ে নিয়ে আসবে, গোপুর জেঠু হচ্ছে তোমার জামা বানাচ্ছে, তো এখনও জামা আসেনি। তো জামা আসবে, তারপরে সবাই সাজুগুজু করবে, তারপরে তোমাদেরকে আবার দেখানো হবে। এই দেখো গপু এসছে এই ঝুড়িতে করে, সুন্দর একটা দোলনা, এটাতে করে ওর ঠাম্মি দিয়ে গেছে আমাদের বাড়িতে। আর এখনও আমাদের চলছে এই যে সরঞ্জাম। মা এখানে এই কাজগুলো করছিল, মা আবার কি আনতে গেছে নিচে। আর আমাদের তিতিন বুড়ি দাঁড়িয়ে আছে, বসে বসে ফোন দেখছে, কাজ তো নেই, তো কি করবে বলো। টাটা, সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল, সবাই খুব ভালো থেকো, টাটা।